আলহামদুলিল্লাহ, এই ঈদের সবচাইতে সুন্দর একটি হিট কালেকশন। এই থ্রি পিসটা আমাদের এত পরিমাণের চাহিদা যা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। যারা পাইকারিতে নেবেন আমাদের এই পেজে অসংখ্য ডিজাইন আজকে আমি দেখাবো। শুধু এইটা ডিজাইন না, আমি আজকে আপনাদেরকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন দেখাবো। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আজকে আপনারা দেখতে পারবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এটা ওড়নাটা কাট আউট করা থাকবে আর খুবই সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস পাবেন মাত্র তেরোশো টাকা, ঠিক আছে? এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন।
অনেকে বানাই গেছে
আর আমাদের দোকানে সবচাইতে ভাইরাল এই কালেকশনটা, এটা দামানের কাজ আর এটা হচ্ছে হলো আপনার গলার কাজ, ঠিক আছে? খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, ঠিক আছে?
আপনি অ্যাড্রেস ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
তো আপনারা যারা এই ড্রেসগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
আমাদের ঠিকানা দিয়ে
আপনি তেরোশো টাকায় কিনে আঠারোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আইসা নিয়ে
খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস তেরোশো টাকা, মাত্র প্রাইস তেরোশো টাকায় পাবেন এই ড্রেসটা। এইটা দেখেন মারাত্মক সুন্দর। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঠিক আছে? ঈদ স্পেশাল কালেকশন আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন। নিচে আপনার লেজার কাটের ড্রেস, এগুলো অনেক সুন্দর, এক কথায় দেখার মতো ড্রেস। তাই যার যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা, প্রাইস মাত্র ষোলোশো টাকায় পাবেন, মাত্র ষোলোশো টাকা। এটা দেখেন অনেক সুন্দর কারিয়া ফেরদোসের, ফেরদোসের একটা ড্রেস এটা।
ও আপনার পছন্দ না হলে ভাইয়া দিতে পারবেন, সমস্যা নেই,
আর এটা হচ্ছে নিচে প্রিন্টটা দেখেন, দামানের প্রিন্টটা অনেক সুন্দর কিন্তু,
ভাইয়া সেলরটা
অসাধারণ অসাধারণ ড্রেস। এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
চলে যায়,
প্রাইস মাত্র তেরোশো টাকা থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
তারপরে যদি আপনার সমস্যা থাকে তাহলে করতে পারেন,
এটার কাজ দেখেন কত সুন্দর কাজ, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
ক্যাটালগ হয় না।
খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে লেজার কাট, এটা হচ্ছে লেজার কাটের ড্রেস, দেখছেন? প্রাইস কত? আঠাইশশো টাকা। না, আঠাইশশো টাকা না, এটা মার্কেটে খুচরা প্রাইস আছে এগুলো আঠাইশশো টাকা, পঁচিশশো টাকার উপরে কিনতে হবে এগুলো। আর আপনারা এগুলো আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা, একবার same to same Pakistani quality.
তো প্রাইস তো আপনার রেটে বলা আছে, যে রেটটা বলা আছে ওই রেটটা।
Price মাত্র কত? এটা ষোলোশো টাকা, প্রাইস মাত্র ষোলোশো টাকায় পাবেন। যারা আসতে চান চলে আসেন আমাদের দোকানে, যারা অনলাইনেও নিতে চান অনলাইনেও কিন্তু নিতে পারেন আমাদের দোকান থেকে, ঠিক আছে?
আগামীকাল পাঠাতে পারবো, আপনি চাইলে আগামীকাল।
অনলাইনেও কিন্তু নিতে পারেন। এই যে এটা দেখেন গুলরাং, কারিজমা গুলরাং, এটা হচ্ছে কারিজমা গুলরাঙের খুবই সুন্দর একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা ড্রেস।
আর আপনার নামটা ওনার পাবেন, নাই, আমি পাইতেছি না আপনার নাম।
দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করা কালেকশন। ওড়নার কাজ দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা, তেরোশো টাকা দিয়ে কিনে নেই ড্রেস আপনারা, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এটা দেখেন, এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস। এটা পুরো বডি জুড়ে কাজ করা, নিচে দামানের কাজ দেখেন কত সুন্দর, দেখার মতো অসম্ভব সুন্দর কাজ। আর প্রত্যেকটা কালেকশনই আলহামদুলিল্লাহ আমাদের দেখার মতো। আপনারা চাইলে আমাদের দোকান থেকে দোকানে এসে এবং সারা বাংলাদেশ থেকে অনলাইনে এবং অফলাইনে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো, যা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি।
এই নাম্বারে দুশো আশি টাকা বিকাশ করে বাকি টাকা
এইটা দেখেন, ওড়নাটা কাটওয়ার্ক করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা, ঠিক আছে? খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন। স্ক্রিনশট দেন।
ঠিকানা, ফোন নাম্বারটা পাঠাবেন।
প্রাইস মাত্র এগারোশো টাকা, প্রাইস মাত্র এগারোশো টাকা। এইটা দেখেন, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন আপনারা, আপনারা আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর ড্রেস, দেখার মতো কালেকশন। এই ড্রেসগুলো মার্কেটে সবচাইতে হিট হিট কালেকশন আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো প্রাইস আপনাদের কাছ থেকে নিচ্ছি আমরা কত? মাত্র এগারোশো টাকা। এগুলো প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকা। যার যার ভালো লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন সামনে ঈদ চলে আসছে, কাজ দেখেন কত সুন্দর কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ, অসাধারণ ড্রেস এগুলো, প্রতিটা কালেকশন দেখার মতো। এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক, ঠিক আছে, পুরো বডিতে কাজ করা। প্রাইস মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, ঈদ এক্সক্লুসিভ কালেকশন ষোলোশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন মোরজা ক্যাটালগের খুবই সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর একটা কালেকশন। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, দেখার মতো ড্রেস। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকায়, মাত্র প্রাইস এগারোশো টাকায়, অসম্ভব সুন্দর। এইটা দেখেন অস্থির কালেকশন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। ষোলোশো টাকার ড্রেস এগুলো পাচ্ছেন অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন।
বা আপনি নিজে একটু হিসাব করেন যে হলো আশি টাকা, তার উপরে আপনি তার একটা ওয়েটেজ চার্জ হয়, দশ টাকা।
যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এটা দেখেন অসম্ভব সুন্দর, নয়শো নব্বই টাকায়, মাত্র নয়শো নব্বই টাকায় পাবেন এই ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকায়।
একটা রাখছিলাম মনে আছে,
তারপর যারা যারা ড্রেসটা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, অস্থির কালেকশন।
এটা দিলে না
প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন থাকবে দেখার মতো সুন্দর।
দিতে পারলাম।
এটাগুলো দেন তেরোশো টাকার ড্রেস নয়শো টাকায় পাচ্ছেন, কারিজমা গুলরাং নয়শো টাকায় পাচ্ছেন কারিজমা গুলরাঙের এই ড্রেসগুলো, মাত্র প্রাইস নয়শো টাকা, মাত্র প্রাইস নয়শো, এটা দেখাইছি ওই যে ওইটা, মাত্র প্রাইস নয়শো টাকা।
হ্যাঁ।
এই ড্রেসগুলো দেখেন তেরোশো টাকা মার্কেটে বিক্রি হয়, এগুলো মার্কেটে বিক্রি হয় তেরোশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে পাবেন কততে? কততে পাবেন বলেন তো? মাত্র মাত্র হোলসেল প্রাইজের চাইতেও কমে পাচ্ছেন, অফার প্রাইজে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইটা দেখেন কালারটা দেখেন, খুবই জোস একটা কালার, জোস একটা কালার, ঠিক আছে? অস্থির কালেকশন, অস্থির কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন এগুলো। প্রত্যেকটা কালেকশন আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন কাজ দেখেন, নিচে দামানের কাজটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ, একেবারে দেখার মতো একটা জিনিস, দেখার মতো কালেকশন। প্রাইস মাত্র এগারোশো টাকায়, যেগুলো অনেক হাই প্রাইসে মার্কেটে বিক্রি হয়, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, তাহলে ভিডিওটা হারাবেন, আপনি নিরিবিলি দেখতে পারবেন। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ। এটা কিন্তু হাতা, ঠিক আছে, হাতার কাজ থাকবে। তারপরে গলাটা দেখেন, এটা হচ্ছে আপনার দেখেন তো পাথরের কাজ, ডায়মন্ড, ডায়মন্ডের কাজ, ঠিক আছে, অস্থির কালেকশন। আর এটার ওড়নাটা জাস্ট অসাধারণ। এই দেখেন ওড়না, এই ওড়না দেখলে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন, ঠিক আছে? ওড়নাটা দেখলে কিন্তু ওড়নাটার প্রেমে পড়ে যাবেন। সাড়ে চার হাজার টাকা দাম, সাড়ে চার হাজার টাকা রাখবো না আপনাদের কাছ থেকে, এটা যারাই নেবেন বাইশশো টাকা পড়বে, ঠিক আছে, বাইশশো টাকা। এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে, চারটা কালার থাকবে, চারোটা কালারই কিন্তু সুন্দর, চারটা কালার, চারোটা কালারই কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস থাকবে বাইশশো টাকা, প্রাইস থাকবে বাইশশো টাকা। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা কালেকশন, ঠিক আছে। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। এই জিনিস যখন আপনি পরবেন স্বর্ণের আর দরকার নাই, ঠিক আছে, স্বর্ণের আর দরকার নাই। এটার ওড়নাটাই একেবারে অস্থির। প্রাইস কত বলেন তো? বাইশশো টাকা, মাত্র প্রাইস বাইশশো টাকায় পাবেন। এই যে এটা দেখেন খুবই সুন্দর, অস্থির কালেকশন, অস্থির। এগুলো পরবেন তো মনে করেন যে একেবারে ওয়ান পিস, ওয়ান পিস এগুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে ওয়ান পিস, ওয়ান পিস। যারা যারা নিবেন নিয়ে নিবেন,
লাইভে গিয়ে আমাদের ভিডিওটা দেখেন।
মাত্র প্রাইস বাইশশো টাকা, বাইশশো টাকায় পাবেন এই ড্রেস।
পঞ্চাশ টাকা করে।
অনেক সুন্দর কালেকশন।
এই কালারটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, একেবারে জোস একটা কালেকশন, জোস। তো যারা যারা ড্রেসটা নেবেন, এটার কিন্তু এই দেখেন কাজ দেখেন কত সুন্দর কাজ, আর কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার। এটা গিফটের জন্য হোক, নিজেদের জন্য হোক, আপনারা এটা নিয়ে মিনিমাম চার হাজার টাকা সেল করতে পারবেন। আর AJGAR CRAFT কখনো ভুং ভাং ড্রেস বিক্রি করে না, ঠিক আছে? এই দেখেন মাত্র প্রাইস থাকবে বাইশশো টাকায়। যারা নিবেন ঝটপট নিয়ে নিবেন, বাইশশো টাকা করে পেয়ে যাবেন। ঈদ স্পেশাল কালেকশন, প্রত্যেকটা ড্রেস আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন থাকবে আজকে, আপনারা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। আর এই ড্রেস, এটা হচ্ছে লেজার কাট, বর্তমানে অনলাইন ভাইরাল এবং ট্রেন্ডিং আছে এই ড্রেস। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে one piece, one piece collection. এটা আপনি পরবেন, আপনি কিনবেন, আপনি পরছেন, দ্বিতীয় কারোর কাছে দেখবেন না। খুবই সুন্দর ড্রেস। তাই প্রত্যেকটা কালেকশন থাকবে আমাদের আজকে দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন থাকবে একেবারে ইউনিক পাকিস্তানি প্যাটার্নের ড্রেস। এটা আমাদের দেশি তৈরি, আর এগুলো প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
করতে হবে না, আমি আশি টাকা নব্বই টাকা
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকায়, হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো। এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা ড্রেস।
আপনার একুশশো টাকা থেকে
প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, ঠিক আছে? এটা কিন্তু লেজার কাট, লেজার কাটের এই ড্রেসগুলো আপনারা পাবেন আপনারা একেবারে হোলসেল প্রাইজে, ঠিক আছে? এগুলো কিন্তু বাইশশো পঁচিশশো টাকা মার্কেটে সেল হয়, বাইশশো পঁচিশশো টাকা মার্কেটে সেল হয়।
তাহলে আপনার টোটাল নয়টা হবে।
আর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন কততে? এই দেখেন ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
এরপরে
এইটা দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। নিচে দামানের কাজ দেখেন কত সুন্দর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ ড্রেস, খুবই সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর কালেকশন।
ভাইয়া যদি আপনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এনারা বলছিল যে পার্সেল হাতে পেয়ে তো পার্সেল যাওয়ার পরে এনাদের কোনো খবর
কার কার চাই এখনই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র মাত্র ড্রেস।
ডেলিভারি আছে না,
এই দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লেজার কাট, লেজার কাট। এগুলো তিন হাজার টাকার প্লাসের ড্রেস। দেখেন লেজার কাটের ড্রেস, এগুলো তিন হাজার প্লাসের ড্রেস পাচ্ছেন ষোলোশো টাকায়।
বিকাশ করে লাখে
তিন হাজার প্লাসের ড্রেস ষোলোশো টাকায় পাচ্ছেন। এগুলো হচ্ছে তিন হাজার প্লাস, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেস। কারা কারা নিবেন সবাই দ্রুত অর্ডার করে ফেলেন।
তেরোশো টাকার গোল রাং পাচ্ছেন কত অফার প্রাইজে? মাত্র নয়শো টাকায়। তেরোশো টাকার গোল রঙের ড্রেস মাত্র নয়শো টাকায়, খুবই সুন্দর কালেকশন, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন তেরোশো টাকার এই গোল রঙের ড্রেস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র নয়শো টাকায় পাবেন, যেটা মার্কেটে তেরোশো টাকায় বিক্রি হচ্ছে এই গোল রঙের ড্রেস। অর্ডার করে ফেলুন। দেখেন গোল রং মাত্র নয়শো টাকা।
নয়শো টাকায় ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, নয়শো টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর, এক কথা অসাধারণ। মাত্র প্রাইস নয়শো টাকা, নয়শো টাকা। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট।
পাচ্ছেন কততে? মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। বারোশো টাকা ড্রেস সাতশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস, বারোশো টাকার ড্রেস পাচ্ছেন কততে? আটশো পঞ্চাশ টাকায়। নিচে কিন্তু দামানের কাজ থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর ড্রেস। এগারোশো টাকার গুলরাং পাচ্ছেন কত? আটশো পঞ্চাশ টাকায়। এগারোশো টাকার গুলরাঙের ড্রেস পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন প্রাইস কত? আটশো পঞ্চাশ। এগারোশো টাকার ড্রেস অফার প্রাইসে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন আটশো পঞ্চাশ টাকায় কারিজমা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন কারিজমা। নয়শো নব্বই টাকায় অফার প্রাইসে পাচ্ছেন এই ড্রেসটা, নয়শো নব্বই টাকা। এইটা দেখেন আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় বারোশো টাকার ড্রেস আটশো। মার্কেটের সর্বোচ্চ মানের কাপড়, এত ভালো কাপড় আপনি কোথাও পাবেন না। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ মানের যে কাপড় হয় আশি আশি কাপড়, সেই কাপড়ের মধ্যে original Pakistani to Pakistani dress করা হয়েছে এটা, ঠিক আছে। নিচের দামানের কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে এক কথায় অসাধারণ। দেখেন এক কথায় অসাধারণ। যারা যারাই নিবেন এই ড্রেসগুলো সবার মন দিল একেবারে খুশি হয়ে যাবে। এই ড্রেস যখনই হাতে পাবেন, এই ড্রেসগুলো যখনই হাতে পাবেন শুধু আফসোস করবেন, ঠিক আছে। যদি না নেন তাহলে আফসোস করবেন, নিলে আফসোস করবেন না। এই দেখেন ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। প্রাইস কত? ষোলোশো টাকা। প্রাইস মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন। পঁচিশশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে এই ড্রেসগুলো, পঁচিশশো টাকা মার্কেটে বিক্রি হচ্ছে এই ড্রেসগুলো। এটার মধ্যে একটা কালার দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার, ঠিক আছে। তাই আপনারা যে এই ড্রেসগুলো কিন্তু পুরো বডি জুড়েই কাজ করা, ঠিক আছে, পুরো বডিতে কিন্তু কাজ করা, অস্থির কালেকশন দেখেন, অস্থির। যার যত পিস খুশি আপনারা নিয়ে নিতে পারবেন। এই দেখেন ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ করা ওড়নাটা। প্রাইস কত? মাত্র ষোলোশো টাকা। প্রাইস মাত্র ষোলোশো টাকা। এই প্রোডাক্ট বিশ্বাস করেন এত মানে হাতে পেলে আপনাদের মন খুশি হয়ে যাবে যে ষোলোশো টাকায় কি নিচ্ছেন দেখেন, কি কি নিচ্ছেন দেখেন, লেজার কাট, ঠিক আছে, লেজার কাট মাত্র ষোলোশো টাকায়, পঁচিশশো টাকার ড্রেস ষোলোশো টাকায়, পঁচিশশো টাকার ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। স্ক্রিনশট, স্ক্রিনশট, ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
না ভাইয়া,
মাত্র প্রাইস ষোলোশো টাকা,
ট্রেন্ডিং যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের পেজে ছবি ভিডিও সব ছাড়া আছে।
মাত্র প্রাইস ষোলোশো টাকা, ঠিক আছে? অস্থির কালেকশন,
থেকে সার্চ দেন ফেসবুকে।
ষোলোশো টাকায়, মাত্র প্রাইস ষোলোশো টাকায়। কারা কারা নিতে চান দ্রুত নিয়ে নেন, ষোলোশো টাকায়, স্ক্রিনশট দেন, মাত্র ষোলোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলো।